রাতারাতি গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তা আটকে প্রাচীর দিয়ে নতুন পেট্রোল পাম্প নির্মাণের কাজ শুরু ঘিরে তুমুল উত্তেজনা। গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল গ্রামের মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দ্রুত নির্মীয়মান প্রাচীর ভেঙে দেওয়ার নির্দেশ স্থানীয় জনপ্রতিনিধি থেকেই শুরু করে প্রশাসনের। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের জটাধরপুর এলাকার ঘটনা। স্থানীয় মানুষজনের অভিযোগ, জটাধরপুর এলাকায় গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কের পাশে একটি পেট্রোল পাম্প নির্মাণের কাজ শুরু হয়েছে। হঠাৎই রাতারাতি পেট্রোল পাম্প কর্তৃপক্ষ রাস্তা আটকে প্রাচীর তুলে দেয়। যাতায়াতের সমস্যায় পড়েন পথ চলতি হাজার হাজার মানুষজন। অবশেষে ক্ষিপ্ত হয়ে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, দ্রুত এই প্রাচীর ভেঙে ফেলতে হবে। এমনকি ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানায় তারা। খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিরা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়। জানা যায়, সকলের তরফে নির্দেশ দেওয়া হয় প্রাচীরটি অবিলম্বে ভেঙে ফেলতে হবে। ঘটনা এলাকায় রয়েছে চরম উত্তেজনা।
যেমন ছিল আমার তেমন, আমার দেখার দরকার নেই।
আমাদের বক্তব্য, আমাদের পূর্বতন রাস্তা করে দিতে হবে।
অভিযোগ করছে যে আপনাদের গ্রামের একটি রাস্তা নতুন একটি কনস্ট্রাকশনের কাজ চলছে এবং তার জন্য অবরুদ্ধ হয়ে গেছে, রাস্তা ঘিরে দিয়েছে গ্রামের মানুষজন, সেই জন্য প্রতিবাদ করছে। পুরো বিষয়টা আপনি জানেন, কি বলবেন?
এই যে তেল পাম্পটা হয়েছে, প্রথমত আমি জানি না। একদিন আমি হঠাৎ এদিক থেকে যাই, জেগে ম্যানেজারকে জিজ্ঞাসা করতে বলছে, বলি রাস্তা কেন খুঁড়াখুড়ি হয়েছে? তো উনি বললেন এখন এই কনস্ট্রাকশনটা হচ্ছে, কাজটা হচ্ছে, আমরা যেমন রাস্তা ছিল তেমন করে দেবো। তো এবার আমরা জানি সেরকম আমাকে আমার প্রতিবেশী মানুষরাও কিছু জানায়নি। হঠাৎ কালকে যখন আমার প্রতিবেশীর লোকেরা জানালো, আমরা এখানে অবজেকশন দিয়ে যাই। অবজেকশন দেওয়ার পরেও এরা রাতারাতি কাজ করে।
কি কাজ করে? রাস্তা কি বন্ধ করে দেয়?
মানে এই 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 গার্ডওয়ালটা করে নেয় ওরা। তারপরে সাধারণ মানুষ আমাদেরকে জানাতে আমরা সাধারণ মানুষের পাশে আছি, যাতে এই রাস্তাটা যেমন ছিল তেমন সুষ্ঠুভাবে হয়ে যায়।
এই আপনি এই গ্রামের পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, এইগুলো কিশোরনগর।
এই গ্রামের নাম কি? কিশোরনগর গ্রামের নাম। কোন দলের দিয়ে জয়লাভ করেছিল?
তৃণমূল দল।
তৃণমূল কংগ্রেস, রুলিং পার্টি, তাই তো?
হ্যাঁ, রুলিং পার্টি, জিতা পার্টি তৃণমূল।
আপনাদের অঞ্চল কোন অঞ্চল এটা?
আমাদের পাঁচবাড়িয়া অঞ্চল।
পাঁচবেড়িয়া অঞ্চল। আপনাদের কাজ হচ্ছে এটা?
আমার না, এখানে আমি থাকি, দেখ
আপনি দেখাশোনা করছেন তো, দায়িত্বে আছেন তো?
আপনাকে প্রথম দিকে দেখতেছি আপনি এখানে কাজের কাছে আছেন।
আরে আপনার নাম? আপনি তাহলে এখানে কি করছেন বলুন? আপনি থাকেন তো এখানে,
এখানে দেখাশোনা করছেন না কি বলবেন তো আপনি?
এখানে দেখাশোনা করি আমি।
দেখাশোনা করেন তো?
হ্যাঁ,
কি নাম আপনার?
নাম মানস চক্রবর্তী।
মানস চক্রবর্তী। এইখানে কাজটা মূলত আপনি দেখাশোনা করছেন। দেখুন, এলাকার মানুষজন অভিযোগ করছে গ্রামে, আমি বলতে দিন, গ্রামীণ রাস্তাটা আপনারা বন্ধ করে দিয়েছেন, বিষয়টা কি বলুন তো?
অভিযোগ করেছে, আমার কথাটা শুনুন। গ্রামীণ রাস্তা বন্ধ করা হয়নি, ওইখান দিয়ে সাইড দিয়ে ঠিক সুন্দর করে করে দেওয়ার চেষ্টাটাই করছিলাম, কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। গ্রামের লোক যেহেতু বলছে এইখানটা সামনেটা দিয়েই যে যেত, হ্যাঁ সেই
আগে কোনটা দিয়ে যেত মানুষ? ওই সামনে দিয়ে যেত আগে।
সোজা যেত, এই সোজা যেত।
সামনে দিয়ে যেত, ওইটা
ওইটা তো অপরের জায়গা, ওটা অপরের জায়গায় কি করতে দিবে রাস্তা?
আমি কেন লুবো?
আমি লুবো কেন? আমরা
মূলত যেটা অভিযোগ, অভিযোগটা কি সত্যি? মানে রাস্তা কি বন্ধ?
অভিযোগ যে শুনুন, যে রাস্তাটা সুন্দর করে করে দেওয়া হবে, যেহেতু পাঁচজনের অবজেকশন হয়েছে, যেটা পাঁচজন থেকে যেটা ভালো করলে হয় সেটা করা হবে। কোনো
আপনি প্রশাসনের কারোর সাথে কিছু আলোচনা করেছেন কি?
আপনি এটা ভেঙে এখন উড়িয়ে দিন, আমি দেখতে পাবো।
গ্রামবাসী, এলাকার মানুষজন?
এখানের গ্রামবাসী বলতে গ্রামবাসী দু একজনকে ডাকা হয়েছিল, যে দেখিয়েছে এখান থেকে এরকম সমস্যা বলেছিলাম আমি।
আবার গ্রামবাসী বলছেন আমাদের গ্রামে
এখানে যে এখানে
আরে দাঁড়ান না,
থামুন না।
গ্রামের পঞ্চায়েত আমার এলো নি।
ছিল বা পাশের যে শরিক ছিল তার সাথে আলোচনা করে এখানটা থেকে বলেছে এইরকম ভাবেই করা হয়েছে। ঠিক আছে,
গ্রামবাসী তো এখন অবরোধ করছে, আন্দোলন করছে, তাহলে
সে সমস্যা যদি হয়ে থাকে সমস্যার সমাধান অবশ্যই হবে। সবাই পাঁচজন আছে, যেটা করলে ঠিক হয় করুক।
অভিযোগটা কি বলুন?
বলছি আমাদের যেরকম রাস্তা সোজা ছিল সেরকম রাস্তা সোজা করতে হবে। আর এইটা যে করেছে এটাকে ভেঙে উড়াতে হবে এখনই, এখনের মধ্যেই, নাহলে কিন্তু আবার রাস্তা আবার বন্ধ করে দেবো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম জাকির খান, কিষাননগর।
অবরোধ আমাদের এই ঘাটাল, সরি, আমাদের সুলতানগর থেকে যে গোপীগঞ্জ রুট, সেই রুটে আমাদের জটাধরপুর এলাকায় থেকে রাস্তা একটা কৃষ্ণনগর দিয়ে গেছে, আমাদের গ্রামের দিকে গিয়েছে, দীর্ঘদিনের রাস্তা। এইখানে একটা তেল পাম্প হচ্ছে, তেল পাম্প জোরজবস্তি করেই কিন্তু একটা ঢালাই করে আমাদের রাস্তাকে অবরোধ করেছেন। তাকে বারবার বলা সত্ত্বেও কথা শোনে না। আমরা অনুরোধ করেছিলাম যে এই রাস্তা কিন্তু আমরা অবরোধ করা যাবে না, ব্লক করা যাবে না। তারা গতকাল রাত্রিবেলা কিন্তু এটা অবরোধ করেছেন। তাই আমরা অবজেকশন দেওয়া সত্ত্বেও আমরা করেছি, তাই আমরা আজকে অবরোধ করেছি, বৃহত্তর আন্দোলন করেছি। আমরা চং দিয়ে কিন্তু আমরা রাস্তা অবরোধ করেছি আজকে।
আপনার নাম,
আমার নাম সুদীপ ঘন্টা,
বাড়ি?
কৃষ্ণনগর।